উঠে ওটাই ভালো বলছি টাকা দিয়ে।
জোর আজ ভেজছে।
হ্যাঁ?
ভেজছে না, কোনোটা বইসের মতো জায়গা নেই।
এই ফলটা যেখান ফোন তো।
বারে।
কি করে বাড়ি?
পাতারত আসবে এখন ঘাস কাটবে।
কর্মজীবনে চলে গেছে।
অটো কিনতে চলছে, অটো চালাইবে বলে।
বুদ্ধি কি দেয়?
কি জান?
তোর ভাই যে হইলো।
মোর ভাই আর পারিল না, ওটা কেনা বেচে টেচে আর নিল দোকান, স্ট্যান্ডত। স্ট্যান্ডত দোকান দিলে।
ভিডিও আপলোড হচ্ছে না।
কতগুলো দিছিস?
কিন্তু 8-10টা মনে হয়।
তখন থেকে কথাই কছে রে ওই লোকে, তখন থেকে কথাই কছে।
কিসের এগুলো? গুর মতো করতে হবে অবস্থা।
ওগুলো ফিড নয়, ওগুলো মুরগির গু আড়ে থইছে নিয়ে যাবার। ওগুলো মাছক খিলেইবে।
ফুসফুস নষ্ট হয়ে যাবে এই গন্ধ।
ওগুলো মাছক খিলেইবে। ইউটিউবে না লাইভে আসলে মানে প্রথমেই ভিউয়ার আসে না, 3-4 মিনিট না যাওয়া পর্যন্ত আসেই না। তুমি খুব সাধারণ একটি মেয়ে, যাকে বেসেছি ভালো দুই নয়নের আলো, দুই নয়নের আলো। খুব সাধারণ একটি মেয়ে।
বাবুর থেকে কিন্তু 30,000 টাকা দিয়ে second hand mobile, Samsung S23। 80,000 টাকা দাম ওটার অফিসিয়াল, আর আনঅফিসিয়াল ওই মোটার মতো 50 না 55 হাজার দাম।
সাউন্ড কমে দে।
মোবাইলটা খুব ভালো রে কিন্তু।
ভালো মোবাইলটা?
আপলোড হচ্ছে না ভিডিও।
সেদিন মুই একটা দিছনু পোস্ট, মানে ওটা ভিডিও আপলোডই হয় নাই।
পরে ফির দুইবার হওয়া থাকে।
হ্যাঁ?
পরে ফির দুইবার হওয়া থাকে।
তোর অঙ্কা আছিল?
হ্যাঁ, কালকে হয়েছিল, ডিলিট করে দিয়েছো। আর এলে সমস্যা নেই।
মোর ফির ওটা আপলোডই হয় নাই। মুই তো কছু যে অঙ্কা হইবে, দুইবার হইবে ওটা। পরে আরো ওই অঙ্কা আপলোড না হইলে, নেট খারাপ থাকলে, এলে ওই ধান বাড়িতে নিয়ে গোবর ফেলাইছে। এলে কোটে নিয়ে যাইবে না ওই ভুঁইখানতে দেবে? হ্যাঁ, ওইখান থেকে করবে।
করলে।
পালং শাক করলে এখন সবাই খালি পালং শাক।
করলে।
করলে নাগাইবে পরে। এখন পালং শাক নাগাবে নাকি 35 দিনতে একরে টাকা। অনেক সুন্দর, নাবিন কিং বলেছে অনেক সুন্দর। হ্যাঁ, আসলেই প্রকৃতিটা অনেক সুন্দর। তো হাঁটতে বের হইছি, আমরা দুই বন্ধু হাঁটতেছি, আমরা দুজনেই হাঁটতেছি, আপনাদের এই প্রকৃতিটা দেখাচ্ছি। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে যাবেন। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আলম হাসান, হ্যালো, আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কেমন আছেন?
মেলাই এন্দুর লাগছে সাইডগুলো দিয়ে।
জাল বসান না রে।
সুন্দর প্রকৃতি, পরিবেশটা খুবই সুন্দর চারপাশের।
ছাই একাকী, তার বিহনে কেমন থাকি, ভালোবাসাই অন্তরে অভিমান কেঁদে মরে। ও তোর বিরহে স্বপ্ন বুনে রাখি। তোর বিরহে স্বপ্ন বুনে রাখি।
মাঝে মাঝে কটা যে ডাল হয়েছিল তো নিয়ে যে খাবার পারবে।
মাঝে মাঝে যেগুলো হয়েছে না, ওগুলো এমনি সিমের বিচিয়া পড়ে আলাদা একটা গজাইছে। এই মাঠের মধ্যে একটাই গাছ, সুন্দর হচ্ছে গাছটি অনেক।
শেফালির বউ পাতা রয়েছে নাকি?
না, শেফালের বউ সেদিন শুক্রবারে নামাজ পড়িবার সাথে গেনু আগ্নেয়াত, যায়া ওর সাথে কথা কনু, বাড়াইলু ওর বউ ঘর থেকে বাড়াইলই না।
ওর সাথে দেখা হয়েছিল একদিন?
দেখা হয় না, বিয়ের পরে তো কতবারই দেখা হইলো, তো সেদিনকে বাড়াইলই না, মন খারাপ।
কিছু ধরি যাইছে।
ফুলটা তো ধরি গেছে, তো কি ধরি যাওয়া লাগে?
দেখা যায় নাই। তো দিল খারাপ কথাটা লাইভে তুলিল তো, ভিডিও তো লাইভে তুলিল, খারাপ কথাটা।
ওটা বুঝবে না মানুষ, বুঝবে?
এই আমি তো কদিন ভিডিও বানাইল, এই নয়, এই নয় তো আমি।
হ্যাঁ, হ্যাঁ।
কি হয়?
কই আর ওটা বানায় না তো, সাবস্ক্রাইব করি থুস না তো, কই আর ভিডিও টিডিও দেখা যায় না।
যা, উঠে যায়। লাইভত আছে, মোর খেয়ালই নেই। হুমায়রা ইয়াসমিন লাইভত আসি কমেন্ট করতেছে। যারা এরকম প্রকৃতি দেখতে আসতে পারেন না, ঘুরতে পারেন না, তাদের জন্য আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। বনিয়ামিন বিদেশ ঘুরে দেখায়, আর আমি মাঠের মধ্যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তাই বনিয়ামিনের মতো আমাকেও বলতে হবে, কেউ এভাবে আপনাকে ঘুরে ঘুরে দেখাবে না। মানুষজন মনে হয় অনেক ব্যস্ত, নাই, তেমন লোকই নাই, লাইভে ফাঁকা।
আপলোড হচ্ছে, মানে একেবারে নিকাশ হচ্ছিল, নিকাশ করা হচ্ছিল না তখন, হ্যাঁ? কি হচ্ছে না? Reel could not upload. Upload হয় না কে?
হয়েছে সমস্যা। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এখানে বাতাস নামছে।
হুম। হুম। আরো একটু বৃষ্টি পড়ছে, সবকিছু সতেজ মনে হচ্ছে, মানে ধুলাবালি নাই কোনো গাছপালায়।
লেপিট হয়ে যায় মনে করো ধান এর থেকে হবে চাল।
ওই যে বলক বানা ছিল না কয়েকদিন আগে, এটা হলো ধান গাছ, এখান থেকে ধান হয়, ধান থেকে চাল হয়, সেই চাল থেকে
সেই চাল খেয়ে আমরা বাঁচি।
সেই চাল থেকে ভাত হয়, চাল থেকে ভাত হয়, সেই ভাত খেয়ে আমরা বাঁচি। <laughs> নাই কেউ আরে কিছুই।
ওই জন্য ওইটা ভিডিও ভাইরাল আছে।
হয়। <laughs> মানুষ যাক নিয়ে ট্রোল করা শুরু করে তাই কিন্তু ভাইরাল হয়।
ভাইরাল অত সহজে ফেস দিয়ে হওয়া যাবে না।
না, ওই মানে এমন কিছু অঙ্গভঙ্গি করতে হবে।
ট্রোল না ছাড়া।
তো ওই যে নূপুর মেয়েটা, ওর জামার কারণে ভাইরাল হয়েছে না, কেমন কেমন পোশাকগুলো পরে। আমার প্রতিবাদ, আকাশ ছোঁয়া প্রতিবাদ, আমাকে আর কেউ থামাতে পারবে না, আমি আকাশ ছুঁয়ে ফেলেছি।
চুল কোকড়া। কি বা।
এগুলো কই।
হ্যাঁ, ওই ফিরকম এখন কি একটা ভালো ড্রেস ব্যবহার করছে,
হ্যাঁ, এখন আর ওগুলো পরে না।
ভাইরাল হয়েছে।
এবার প্রতিবাদ বলে আকাশ ছোঁয়া প্রতিবাদ।
সকাল লোকটা তো এখন ভাইরাল হচ্ছে, যেহেতু দিন হয়েছে আইয়ুব খান, ওইটা ভিডিও ভাইরাল হয়েছে, এখন ওই ভাইরাল হচ্ছে।
কে কে? ও, আইয়ুব খান দিয়ে গেল শাসন,
শেখ মুজিবুর দিয়ে গেল ভাষণ। আরে ওই কোনো কাটে নাই তো স্কিপ, ভালো করে দেখছো?
ভাষণ। হ্যাঁ,
কয়
শেখ মুজিব দিয়ে গেল ভাষণ, তারপর এরশাদ এসে
তারপর কয় বলে না ইয়া ইয়া কি জিয়াউর রহমান এসে কেটে গেল খাল, এরশাদ ছিল সেটের ভালো লাগিয়ে কয়,
হ্যাঁ,
কয় আমিও চাইনি ফেসবুকের হাল। ও বাবা,
এবার দেখেন আমার দশা, আমি করেছি, আমি লাগাইছি শশা। তারপর আরো কিবা কিবা কয়েকগুলো।
তো ভিডিওটা খুব ভালো ভিডিও। কি বা দোকান টোকান কি করছেন না নাকি? দোকান এবার কি বেচা কিনে হাল খারাপ নাকি? এবার মানুষের স্রোত কম তো।
এবার এড়ে আলু করা লাগবে, এদিকে ভুঁই পাওয়া যাবে।
এবার অত লোক তো আলু করবে না।
8-10 বিঘা এড়ে আশেপাশে নেওয়া লাগবে।
ওগুলা তো আলুও হয় ভালো।
আলু করলে তখন এড়েই সারাদিন থাকা লাগবে।
এবার তো এই ফেরাউন আসিয়ে মানে ইয়েটা করছে।
ওই নিছিল 25 বিঘার মতো নয়?
40 বিঘা নিছিল টোটাল। না, 33 বিঘা নিছিল।
করে নাই একগুলা।
এগুলা করে নাই। 25 বিঘাত আলু করছে, আর বাকিগুলা ভুট্টা লাগাইছিল। ওটা তো ভুট্টা তো লস খাইছে, কারণ জমি কন্ট্রাক্ট নিয়ে তো ওটা ভুট্টা লাগাইলে লস। এবার তো মনে কর। এটা কি ধান ক্ষেত?
এবার যে ধান খাওছে।
তোকে দিব ফ্যাট, ফ্যাট, ফ্যাট। কি লেখছে এটা শাহাদাত? লেখছে, এটা কি ধান ক্ষেত? তোকে দিব ফ্যাট, ফ্যাট, ফ্যাট।
তুই আর এক মূর্খ চোদা, ক তুই কোন মূর্খ চোদা?
ভাই, জিনিসটা বুঝলাম না, একবার ভালো করে বুঝিয়ে দিবেন? এটা কি ধান ক্ষেত? তোকে দিব ফ্যাট, ফ্যাট, ফ্যাট। আমি আপনাকে দিলাম লাভ, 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 লাভ। ওকে, বহুত।
ধানে তো এবারে।